একটি মহিলাকে নির্মমভাবে পুড়িয়ে মারা হয়েছে, পুরো শরীর পুড়িয়ে দেয়া হয়েছে, শুধু বাকি ছিল একটি পা। আর তার এই একটি পাই পাওয়া গেল চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেয়াবাদ বালুটাল সংলগ্ন রেল লাইনের পাশের একটি নির্জন জঙ্গলে। ঠিক এই জায়গায় গতকালকে বাইশে জানুয়ারি বুধবার স্থানীয়রা সেই সম্পূর্ণ পুড়ে যাওয়া লাশের একটি পা দেখতে পায়। আতঙ্কিত এলাকাবাসী ট্রিপল নাইনে কল করে থানা পুলিশের অনুমং মার্মা তার সঙ্গীয় ফোর্স এখানে আসে, এসে সেই লাশটা উদ্ধার করেছে। কিছুই বাকি নেই। পুলিশ যদিও বলেছে আমাকে যে একটা ডান পা, কিন্তু দেখতে মনে হচ্ছে বাম পা। এতটুকু পর্যন্ত বাম পাটা রয়েছে আর পুরো শরীর পুড়ে গেছে। এখনো কিছু কিছু হাড় এই জায়গায় রয়েছে, যদিও আমরা জুম করে বেশি একটা দেখাতে পারবো না। প্রিয় দর্শক, ঘৃণ্যতম জঘন্যতম, আমার জানা মতে হাটহাজারীতে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা জানি না, যে বালুরটাল রেল লাইন সংলগ্ন এই স্থানে সে মহিলার লাশটা পাওয়া গেছে। কেন মহিলা বলছি? পুলিশ বলছে ওই পা দেখে ধারণা করছে পুলিশ এটা মহিলা হতে পারে, বয়স আঠারো থেকে পঁচিশ। এবং ঘটনাস্থল থেকে যে জিনিসটা পাওয়া গেছে সেটা একটা ওড়না পাওয়া গেছে, একটা তৈল জাতীয় কোনো কিছু, দগ্ধ জাতীয় কোনো কিছু, এরকম একটা বোতলও পাওয়া গেছে। আমি শুধুমাত্র একটা ওড়নার ছবি দেখাতে চাই, পুরো ছবি দেখানোর কোনো সুযোগ নেই। আপনারা একটু দেখুন জুম করে, এই ওড়নাটা আপনাদের কোনো মা বোনের কিনা একটু দেখুন। আপনাদের আমি আবার একটু দেখানোর চেষ্টা করছি, আপনাদের কোনো আত্মীয় স্বজন, আপনাদের কোনো আত্মীয় স্বজন মিসিং আছে কিনা, নিখোঁজ আছে কিনা দেখুন। এটা ওড়নার একটা চিত্র। আপনাদের কারো বোন, কারো মেয়ে যার বয়স আঠারো থেকে পঁচিশ, আজকে তিন চার দিন ধরে নিখোঁজ হয়েছে কিনা দেখেন। সে হতভাগ্যের লাশ এখানে পড়েছিল। পুলিশের ধারণা, থানা পুলিশের sub inspector Anumong Marma, Hathazari model থানা, এবং অফিসার ইনচার্জ ইন্সপেক্টর কাউসার, তিনি বলেছেন যে এটা মহিলা হতে পারে এবং তাকে নির্মমভাবে পুড়িয়ে মারা হয়েছে। এখানে কোনো জায়গায় কোনো কিছু আগুনের কোনো আলামত নেই, শুধু ওখানেই ওখানেই হিন্দু ধর্মে যারা আছেন একটা আহ সৎকার যেভাবে করা হয় মৃতদেহের, ঠিক সেভাবে পুড়িয়ে পোড়ানো হয়েছে, শুধু একটা পা বাকি ছিল। তাহলে ওরা কারা যারা এই ঘটনা ঘটিয়েছে? ওরা কারা যারা এই ঘটনা ঘটিয়েছে সেটা যদি জানতে হয়, আমি অনুরোধ করবো আপনাদের সবাইকে ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন, সারা বাংলাদেশে ছড়িয়ে দেন। কারণ যদি ওই মহিলার পরিচয় পাওয়া যায় তাহলে তার সাথে কি ঘটেছে সেটাও কিন্তু পাওয়া যাবে।
ওরকম একটা মহিলাকে এরকম নির্জন স্থানে কারা নিয়ে এসেছে? এখানে তো কোনো জনমানব নেই, এটা সম্পূর্ণ নির্জন এলাকা। তাহলে এই এলাকায় সে মহিলাকে আঠারো থেকে পঁচিশ বছর বয়সী পুলিশের ভাষ্য অনুযায়ী তাকে কারা এখানে এনেছে, কাকে তাকে কারা পুড়িয়ে মেরেছে, সেটা যদি আপনারা জানতে চান প্রথমে আমাদের জানতে হবে সে মহিলার পরিচয়। তাই সারা বাংলাদেশে দেখুন আঠারো থেকে পঁচিশ বছর বয়সী কোনো মহিলা নিখোঁজ আছে কিনা। অনুমং মার্মা তিনি আমাকে যেমনটা বলেছেন যে সেটা মহিলার পা দেখে বলছে, আমি এখানে দেখছি পাটা, এখন পা দেখে মনে হচ্ছে সেটা মহিলার পা হতে পারে, মহিলার পা হতে পারে। আমি আবার একটু জুম করে দেখানো, এটা অনেক জুম করেছি। ওই যে দেখেন এখান থেকে ছবিটা নেওয়া হয়েছে, এখানে আমার হাতের নিচে রয়েছে পা, সে পাটা দেখানো যাবে না, এই জিনিসটা দেখা যাচ্ছে। আর একটা পানির বোতলটা আমি একটু দেখাই, সেখানে একটা যে তৈল জাতীয় কোনো কিছু ছিল, সেটা সেটা দেখেন এবার, এই যে এই জিনিসটা ছিল, অর্থাৎ এটাতে করে হয়তো তৈল জাতীয় দগ্ধ জাতীয় কোনো কিছু দিয়ে পোড়ানো হয়েছে, আরো কিছু ছিল হয়তো সবগুলো পুড়ে গেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন, আমাদেরকে জানতে হবে, প্রশাসনকে জানতে হবে ন্যায় বিচারের স্বার্থে কে সে মহিলা, তার কি পরিচয় এবং তাকে কারা খুন করেছে এই নির্মমভাবে, সেটার জন্য দয়া করে ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেবেন। ঘটনাটা পুলিশ যখন উদ্ধার করে সেটা ছিল বাইশে জানুয়ারি বুধবার বিকাল নাগাদ। থানা পুলিশের কাছে ট্রিপল নাইনের মাধ্যমে একটা সংবাদ যায়, থানা পুলিশ এসে সে লাশ উদ্ধার করে। পুলিশের ভাষ্য অনুযায়ী এই ঘটনাটা, এখন একটু একটু গন্ধ মনে হচ্ছে আমার কাছে, গন্ধ। আহ পুলিশের কাছে যে কথাটা বলা হচ্ছে এটা দুই থেকে তিন দিন আগের ঘটনা, অর্থাৎ বাইশ তারিখের ঘটনা যদি হয় পুলিশ উদ্ধার করে তারও আরো দুই তিন দিন আগে। আর আমি পুলিশকে জিজ্ঞেস করেছি অন্য কোনো কিছু ঘটেছে কিনা, পুলিশ বলছে বিষয়গুলো তদন্তাধীন, তদন্তাধীন। আমি জিজ্ঞেস করেছিলাম কোনো এখানে শরীর বিচ্ছিন্ন করা হয়েছে কিনা, পুলিশ বলছে যে এটা পুড়িয়ে মারা হয়েছে, কিন্তু তার আগে কি হয়েছে সেটা জানার জন্য অবশ্যই এই মহিলার পরিচয় জানতে হবে এবং তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেবেন। এমনটা চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেহাবাদ বালুরটাল রেল লাইন সংলগ্ন এখানে যে একটা প্ল্যান্ট আছে, প্ল্যান্টের নির্জন স্থানে এই পোড়া দেহটা পাওয়া গেছে, শুধু একটা পা এবং হাড় পাওয়া গেছে। পুলিশ সেগুলো উদ্ধার করেছে, ময়না তদন্তের জন্য মর্গে প্রেরণ করেছে। বাকিটা আপনাদের হাতেই ছেড়ে দিলাম, আপনারা শেয়ার করার মাধ্যমে যদি আমাদেরকে খবর দিতে পারেন বা হাটহাজারী মডেল থানা পুলিশের কাছে আপনারা যোগাযোগ করেন, আশা করি ঘটনার ক্লু বের হয়ে আসবে। আসুন আমরা সবাই সহযোগিতা করি। আসসালামু আলাইকুম।